ইন্ডিয়ান সম্পূর্ণ সিল দেওয়া আছে। অনেকে আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আপনাদের জন্য কিনে আসলাম প্রিমিয়াম ইন্ডিয়ান রাঙ্গুলি সুইস কটন। এই প্রোডাক্টগুলো বর্তমান বাজারে সব থেকে ভালো মানের কোয়ালিটি। যারা ভালো মানের থ্রি পিস চাচ্ছেন ভালো কাপড় কোয়ালিটির মধ্যে, তারা আজকের এই ড্রেসগুলো দেখতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু বর্তমানে একটা ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটি করে কালার থাকবে। আমি জাস্ট একটি করে কালার দেখাচ্ছি, আপনাদের যার যে কালারগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু ভিডিও কলে দেখতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন যারা কিনা সর্বোচ্চ ভালো মানের কাপড় কোয়ালিটির মধ্যে থ্রি পিস কালেকশন চাচ্ছেন তারা অবশ্যই এই ড্রেসগুলো দেখতে পারেন। এই ড্রেসগুলো দিয়ে আপনি সুন্নতি জামা, ফ্যাশনেবল জামা, এমনকি যে কোনো স্টাইলের জামা কিন্তু বানাতে পারবেন। আর এই ড্রেসগুলো বর্তমান বাজারের সব থেকে চাহিদাপূর্ণ প্রোডাক্ট। প্যান্টের কাপড়গুলো দেখেন, সম্পূর্ণ আড়াই গজের মধ্যে একটা এক কালার কাপড় পেয়ে যাবেন। আর দোপাট্টা গুলো থাকবে মাশাআল্লাহ একদম ফুললি 5 হাত নামাজ ওনার মধ্যে। এত সুন্দর ড্রেসের ওড়না মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা ওড়নার কালার দেখেন, এত সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে প্রতিটা কালেকশন। যার যে কালার গুলো, যার যে ডিজাইন গুলো ভালো লাগে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রাইস গুলো থাকবে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আপনার যে প্রিন্টটা ভালো লাগবে, যে কালার ভালো লাগবে, শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি। বর্তমান বাজারে সব থেকে চাহিদাপূর্ণ প্রোডাক্ট ইন্ডিয়ান রাঙ্গুলি সুইস কটন। এই প্রোডাক্টগুলো অনেকেই ইন্ডিয়ান রাঙ্গুলি সুইস কটন বলে চালাচ্ছে। আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে থাকি। দেখেন এটাতে কিন্তু ইন্ডিয়ান সিল দেওয়া আছে, ইন্ডিয়ান সম্পূর্ণ সিল দেওয়া আছে। অনেকে কিন্তু ইন্ডিয়ান বলে বিক্রি করতেছে। না ভাই, এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই প্রস্তুত করে থাকি। সেজন্য এই প্রোডাক্টগুলো প্রাইস আমরা এতটাই রিজনেবল প্রাইসে দিচ্ছি, আপনারা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন। আর যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন অথবা আপনি ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন। মাশাআল্লাহ, দেখেন এত বড় একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ রাঙ্গুলি সুইস কটনের মধ্যে। আলহামদুলিল্লাহ কালার গুলো থাকবে সম্পূর্ণ একটা কোয়ালিটিফুল কালার, রং কস থাকবে 100% গ্যারান্টি। এটা হচ্ছে আরো একটা ডিজাইন ভাই, ড্রেস গুলো দেখেন, কালার গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার খুবই চমৎকার। আপনারা যারা প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো অর্ডার করে নিতে পারবেন। যদি একটু শব্দ হচ্ছে, আমাদের শোরুমে কাজ হচ্ছে এক সাইড দিয়ে, তো সেই ব্যস্ততার ফাঁকে কিন্তু আমি আপনাদেরকে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি। দ্রুত করে প্রোডাক্ট গুলো নিয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। যারা প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন একটু দ্রুত করে স্ক্রিনশট দিবেন। প্রোডাক্ট গুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি বাজারের সব থেকে রিজনেবল প্রাইসে। আলহামদুলিল্লাহ প্রতি পিসে আপনারা কিন্তু 300 টাকার নিচে লাভ করতে পারবেন। আর সর্বোচ্চ আপনি যত লাভ করতে পারেন, কাপড়গুলো থাকবে 100% প্রিমিয়াম কটনের মধ্যে। 100% প্রিমিয়াম কটনের মধ্যে আজকে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন একটু দ্রুত করে করে নেবেন। মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইনের কালার। ভাই কোনটা রেখে কোনটা দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা অবশ্যই দেখে দেখে ড্রেসগুলো নিয়ে যাবেন। ব্ল্যাক কালারের মধ্যে একটা ড্রেস দেখেন, অনেক কালারফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ। দেখেন ভাই, এই ড্রেসগুলো নিলে আপনার কাস্টমার সাথে সাথে চয়েস করে প্রোডাক্টগুলো নিয়ে যাবে, আপনি কিন্তু সেল করতে পারবেন সবার আগে। আমি চাই এমন একটা প্রোডাক্ট নেন যেন আপনি নেওয়ার সাথে সাথে সেল করে আবার এক সপ্তাহের ভিতরে আপনি অর্ডারটা আমাদের কাছ থেকে আবার কনফার্ম করে নেন। হ্যাঁ, সেজন্য কিন্তু আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি ইন্ডিয়ান রাঙ্গুলী সুইস কটনের মধ্যে। যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই দ্রুত করে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। মাশাআল্লাহ দেখেন, এটার মধ্যে কিন্তু তিনটা কালার থাকবে। আগে আমরা চারটা কালার দিতাম, এখন তিনটা কালার দিচ্ছি, যেন আপনারা সবার আগে প্রোডাক্টগুলো নিতে পারেন। মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা নিতে পারেন। আপনাদের যে কাস্টমাররা একটু লাইট কালার পছন্দ করে তাদেরকে আপনি এই প্রোডাক্টগুলো দিতে পারেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, কি যে চমৎকার ড্রেস, কি যে চমৎকার কালার, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে রাঙ্গুলী সুইস কটনের মধ্যে। প্রাইস গুলো থাকবে মাত্র 680 টাকায়। একটা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট গুলো দিচ্ছি, আপনারা অবশ্যই ঝটপট করে প্রোডাক্ট গুলো নিয়ে যাবেন। দেখেন এটার মধ্যে কালার থাকবে তিনটা, জাস্ট দুইটা পিন একটু ব্যতিক্রম থাকবে। আমি আপনাদের তিনটা কালারই খুলে দেখাবো, আপনাদের যে কালারটা ভালো লাগে ওই কালারটাই নিয়ে যাবেন। মাশাআল্লাহ দেখেন ভাই, ডিজাইন গুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন। প্যান্টের কাপড়গুলো থাকবে সলিড এক কালার কাপড়ের মধ্যে, আর কাপড়গুলো থাকবে 100% প্রিমিয়াম কটনের মধ্যে। মাশাআল্লাহ দেখেন, ডিজিটাল প্রিন্টের রাজা হচ্ছে আজকের এই রাঙ্গুলী সুইস কটন। আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো মানের কাপড় কোয়ালিটির মধ্যে। মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে আরেকটা কি শব্দ, মাশাআল্লাহ দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন। ভাই প্রত্যেকটা ড্রেস দেখবেন, আপনারা অবশ্যই ড্রেসগুলো আমাদের কাছ থেকে দেখে দেখে নিয়ে যাবেন। যার যে কালারটা, যার যে ডিজাইনটা ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে নেবেন। যাই হোক, ভিডিওটা চাচ্ছিলাম শর্টকাট করার জন্য, জানি না কতটুকু হয়েছে। আপনারা অবশ্যই যারা প্রোডাক্টগুলো নিতে চান আজকের ভিডিও থেকে দেখে নিতে পারেন। যদি আমার কথার ফাঁকে আপনার শব্দের জন্য যদি বুঝতে না পারেন, আপনারা আমাদের সরাসরি ভিডিও কল দেবেন। ভিডিও কল দিয়ে আপনারা দেখে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করে নিয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ক্যাশ অন ডেলিভারিতে অথবা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।